নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভাই, তুমি তরুণ, তুমি হয়তো শক্তিতে ভরপুর, জীবনটা উপভোগ করতে চাও, গেম, মুভি, আড্ডা, ফোন সবকিছুতেই সময় দিচ্ছ, কিন্তু নামাজের জন্য পাঁচ মিনিট সময়ও দিতে পারছো না। আজানের ডাক আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তুমি বলো আরও একটু পরে পড়ব, কিন্তু কখনো সেই পরে আসবে না। সহিহ মুসলিম শরীফের বিরাশি নম্বর হাদিসে এসেছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এবং তাদের কাফেরদের মধ্যে পার্থক্য হল নামাজ। যে নামাজ ত্যাগ করে সে কুফর করেছে। আর আল্লাহ তাআলা কুরআনের সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। ভাই, তুমি জানো কি হবে যখন তোমার মৃত্যু হবে? যখন চোখ বন্ধ হবে, জান্নাত বা জাহান্নামের পথে প্রথম ধাপ শুরু হবে কবর। সুনানে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর akhirat এর প্রথম ধাপ। যদি কেউ সেখানে মুক্তি পায় তবে পরবর্তী ধাপ সহজ হবে, আর যদি সেখানে ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপ আরও কঠিন হবে। আরেক সহিহ হাদিসে এসেছে, নামাজ ত্যাগকারীকে কবরের মধ্যে এমনভাবে চেপে ধরা হবে যে তার পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যাবে। মুসনাদে আহমদ হাদিস তেইশ হাজার চারশো উনসত্তর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আজাব সম্পর্কে বলেছিলেন, কবরের আজাব সত্য, আমি তোমাদের বলছি, তোমরা কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করো। সহিহ বুখারী হাদিস তেরোশো বাহাত্তর। যখন মানুষ কবরের মধ্যে নামানো হবে, দুই ফেরেশতা মুনকার ও নাকির আসবে। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? যে দুনিয়ায় নামাজে দাঁড়ায়নি, যে আল্লাহকে স্মরণ করেনি, সে তখন কোনো উত্তর দিতে পারবে না। তখন ফেরেশতারা বলবে, তুমি জানো না, বসো। আর তার মাথার কাছে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। সহিহ বুখারী হাদিস এক হাজার তিনশো আটত্রিশ, সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো সত্তর। ভাই, ভাবো, তুমি যে এখন হাসছ, ঘুমাও, গেম খেলো, নামাজ ফসকাও, সেই তুমি একদিন মাটির নিচে একা হবে। না থাকবে বন্ধু, না থাকবে ফোন, থাকবে শুধু কর্মের ফলাফল। আল কুরআনের সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জীবন সংকুচিত করে দেব, কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাব। ভাই, তুমি এখনও বেঁচে আছো, এখনও সুযোগ আছে ফিরে আসার। আজই শুরু করো এক নামাজ, এক সেজদা দিয়ে। তুমি হয়তো বোঝো না, কিন্তু সেই সেজদাই তোমার কবরের আলো হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি। সুনান তিরমিজি হাদিস চারশো তেরো। আজানের জবাব দাও মৃত্যুর আগে। একদিন এমন আসবে যখন তোমার জন্য আজান হবে না, শুধু হবে জানাজার নামাজ।